এই আমার অনেক দিনের ইচ্ছা গো, একটু আমাকে কাশ্মীর, দিল্লি, মুম্বাই এসব ঘুরিয়ে নিয়ে আসবে। নিজে তো একা একা এর আগে দিল্লি গিয়ে খেলা খেলে এলে, একটু আমাকে একবার নিয়ে চলো না গো, একটু ঠান্ডার দেশে যাবো। আমার শরীরেরও গরম, আবার শরীরের গরম ঠিক আছে, কিন্তু আমার ঝিঙ্গলালা পৌঁছাচ্ছে, ঠিক আছে? তো একটু নিয়ে যাবে গো কখনো? একটু ঘুরতে নিয়ে চলো না গো, একটু ঠান্ডার দেশে যাবো, গিয়ে ওখানে একটু বুঝতেই পারছো নিশ্চয়ই, ঠিক আছে? তুমি কিন্তু আবার ওরা ওই কাজ করার সময় কিন্তু ওই সঞ্জয়ের ফোন ধরবে না, কিন্তু তোমায় আগে থেকে বলে দিলাম। আমার না খুব খারাপ লাগে। হ্যাঁ, তুমি ওই চোখ বন্ধ করে কখনো ওকে ফিল করো, কখনো তারপরে ওই যে সুন্ডুকে ফিল করো, ঠিক আছে? এগুলো কিন্তু ভালো না, ঠিক আছে? একটু দয়া করে শুধু আমায় একটু নিয়ে চলো না গো, একটু একবার একটু ঠান্ডার দেশ থেকে ঘুরিয়ে নিয়ে এসো। বাপের জন্মে কোনোদিন ঘুরতে যেতে পারিনি, বুঝতেই পেরেছো তো? আমার ওই ইনকাম করা টাকায় কিন্তু আমার আবার ওই জানো তো জল টল গরম হয় না, তো একটু নিয়ে চলো না গো। যাবে যাবে যাবে? হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো, দাঁড়াও না, আমার প্ল্যান আরও বড় কিছু আছে। কেমন কেমন প্ল্যান আছে তোমার বাবাও ভাবনা চিন্তার মধ্যে আনতে পারবে না। প্রথমে দেখলে তো গান্ডে পিণ্ডে লোকের মেরে কেমন কেমন করে টাকা পয়সা লুটেছিলাম কিউআর কোড দিয়ে, বুঝতে পেরেছো? সেই টাকায় তো যা যা নেওয়ার নিয়েছি, ঠিক আছে? আর বাকি বললাম না, ভিউয়ার্সগুলো তো কপালে একবারে সি লিখে বসে রয়েছে, দিনের পর দিন সি বানাচ্ছি, কিছু বুঝতেই পারছে না। তো যাই হোক, প্রথমে তো দেখলে কি কি নিয়েছি, এরপরে না একটা প্ল্যান আছে, বুঝলে? এই এই ভাড়া, বুঝলি কি কি প্ল্যান আছে? এরপরে প্ল্যান আছে, এই যে ঘুরতে যাবো সেই টাকাটা তুলবো, আর তার সাথে নিশ্চয়ই বুঝতে পারছি বিবাহ বার্ষিকী আসছে, ঠিক আছে? একটা প্ল্যান করেছি। কি প্ল্যান জানিস? একটা ফ্ল্যাট কিনবো। এবার এই সিগুলোকে আরো বিশেষ করে সি বানাবো, বানিয়ে বানিয়ে টাকা তুলবো, তুলে ফ্ল্যাট নেবো একটা, ঠিক আছে? তুই শুধু ভালো করে অ্যাক্টিং করবি, বলে দিলাম, সি এর ছেলে, ঠিক আছে? ভালো করে অ্যাক্টিং করবি, নাহলে কিন্তু কোনো কিচ্ছু পাবি না। হ্যাঁ হ্যাঁ, তোমাকে চিন্তা করতে হবে না। দেখুন এর আগের বারে কিরম ফলস কেস দিয়ে একজনকে ফাঁসাতে গেছিলাম, আর ঠিক আছে, আর তার সাথে ওই সুজুদিকেও কিরম বোকা বানিয়েছিলাম ডেকে নিয়ে গিয়ে ওই কেসের মধ্যে ঢুকিয়ে, বুঝতে পেরেছো তো কিরম করে মুরগি বানিয়েছি। তো যাই হোক, কী প্ল্যান আছে গো, কী প্ল্যান আছে বলো বলো শুনি। আমি তোমার সব কিছুতে সাথে রয়েছি, শুধু পোয়া মারা টাকা এনে দেবে, আমি গান্ডে পিণ্ডে গিলবো, দাঁত বের করে করে জিভ বের করে, ঠিক আছে, এরকম করে একটু ঘুরবো, ব্যাস তাতেই আমার জীবন ঝিঙ্কলা। এই বাবা, এই বাবা,
ব্যাস হয়ে গেল ঘাটের মরার সব শেষ। 2 মিনিট 26 সেকেন্ডের খেলা শেষ, মদ না আমার।
ঘাটের মরা, হট হট, ব্যাগ গোছা, চ ঘুরতে যাবো, তোকে নিয়ে যাবো, চ চ ঘুরতে যাবি আমার সাথে, চ।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
শোন, ঘুরিয়ে দিয়েছি, ভালো লেগেছে? হ্যাঁ ঠিক আছে, গান্ডে পিণ্ডে গেল, ফ্রির পয়সা লোটা পয়সা যেমন খাওয়াচ্ছি খা, ভালো করে খা, শান্তি হয়ে খা, ঠিক আছে? আর যেটা বলছি শোন, যেমন প্ল্যান করে চলবো তেমন গিয়ে ভিডিও করব। চুপচাপ একদিন তোকে ভেড়ার মতো এনে বসাবো, তুই যেরম বলতে বলবো সেরম বলবি, ঠিক আছে? আমার তো সি মার্কা মালগুলোকে পুষে রেখেছি, তারা কিচ্ছু বুঝতে পারে না, পুরো পাক্কা সি, ঠিক আছে? যেমন বলবো তুই শুধু তেমন করে যাবি, গিলে যা। গিয়ে সব কিছু রেডি করে একদিন ভেড়ার মতো বসাবো, বসবি আর বলবি।